আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন ইবাদিহিল্লাযীনা ইসতাফা। দূরের ও কাছের দিনদার ইমানদার মুসলমান ভাই এবং বোনেরা, আল্লাহকেই একমাত্র রব হিসেবে মানার মধ্যেই রয়েছে মানুষের মুক্তির পথ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা কাহাফের একশত দশ নম্বর আয়াতে কারিমা ইরশাদ করেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। অর্থাৎ পরকালে যে তার রবের সঙ্গে সাক্ষাৎ করার আশা রাখে, সে যেন নেক আমল করে, আমলে সালেহ করে। প্রত্যেকটি ভালো কাজকে আরবিতে আমলে সালেহ বলা হয় এবং সে যেন তার রবের হুকুম মানার ব্যাপারে অন্য কাউকে তার রবের সঙ্গে শরিক না করে। অর্থাৎ যেখানেই আল্লাহর হুকুমের সঙ্গে অন্য কোনো মানুষের হুকুম বিরোধ সৃষ্টি করবে, সাংঘর্ষিক হবে, সেখানেই মানুষের হুকুম না মেনে তা সে মানুষ যে পর্যায়েরই হোক না কেন, একমাত্র আল্লাহরই হুকুম মেনে চলতে হবে। কারণ মানুষ কারো রব নয়, সব মানুষের সব কিছুর রব হচ্ছেন মহান আল্লাহ রব্বুল আলামিন। তাই আমাদের সকলের রব, আমাদের সকলের প্রতিপালক, আমাদের লালনকারী, পালনকারী, প্রতিপালনকারী, আমাদের আইনদাতা, বিধানদাতা, সব কিছুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান মেনে চলার তৌফিক আমাদের সবাইকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।